হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার একটি সোফা নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আমাদের এই সোফাটিও খুবই পপুলার এবং ভাইরাল একটি sofa, H version 2 corner sofa. So এটা এক কাস্টমার অর্ডার করেছিলেন আমাদের কাছে। সো আজকে আমরা এটা অর্ডার কমপ্লিট করে দেন হচ্ছে ডেলিভারি করে দিব। এটা চলে যাবে হচ্ছে কুমিল্লাতে। সো এখানে কাস্টমারের কিছু চেঞ্জ আছে, আমি আপনাদেরকে এটা বলে দিব যে কাস্টমার কি কি চেঞ্জ করেছিল। সো ফার্স্টে বলে দিই যে উপরে যে গোল্ডেন কালারের যে পাঁচটা বালিশ আপনি দেখতে পাচ্ছেন, এক্সট্রা কুশন দেখতে পাচ্ছেন, সেই কুশনগুলো হচ্ছে কাস্টমারে এক্সট্রা ভাবে করে নিয়েছে, যার কারণে আমাদেরকে এক্সট্রা পে করতে হয়েছে কাস্টমারকে। সো আপনি যদি এইরকমের পাঁচটা কুশন খুব চমৎকার ডেকোরেশনের জন্য পাঁচটা কুশন আপনি নিতে চান, তো অবশ্যই আমাদেরকে কাপড়টা পছন্দ করে দিলাম, আমরা এটা করে দিতে পারবো। সো এটার জন্য আপনাকে অবশ্যই এক্সট্রা পে করতে হবে। সো এটা 100% চিটাগং সেগুনের উপরে করা আছে, ন্যাচারাল লেকার পলিশ করে দিয়েছি এবং যে সিটের যে কাভারটা দেখতে পাচ্ছেন এটাও কাস্টমারের পছন্দ করে দিয়েছিল। সো আপনিও চাইলে পারে আপনি আপনার পছন্দ মতো কাপড়টা আমাদেরকে দিয়ে আপনি সোফাটা কমপ্লিট করে নিতে পারবেন। সো হাতার সাইডের ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটি ডিজাইন, এইচ ভার্সন 2 কর্নারের সোফা এবং কাঠের কোয়ালিটিটা খুবই চমৎকার কাঠের কোয়ালিটি আমরা ইউজ করে থাকি এবং 100% অথেন্টিক চিটাগং সেগুন কাঠ ব্যবহার করি এবং কালারটা হচ্ছে ইটালিয়ান লেকার পলিশ ইউজ করে থাকি। দেখেন কর্নারে যে এখন কতটা গ্লোজি লাগছে এবং কতটা গ্লেজ দিচ্ছে এবং কাঠের কোয়ালিটিটা কতটা চমৎকার। 100% চিটাগং সেগুন কাঠ পাবেন আমাদের কাছে। আমাদের কাছে একদম নিশ্চিন্তে আপনি অর্ডার করতে পারবেন। খুব চমৎকার কোয়ালিটির কাঠ এবং লেকার ফিনিশিংটা পাবেন। সো এটার যে আরেকটা চেঞ্জ আছে, চেঞ্জটা হচ্ছে যে আপনার যে সোফার যে সেন্টার টেবিলটা আছে, সেন্টার টেবিলটা হচ্ছে কাস্টমারে একটু চেঞ্জ করে নিয়েছিল। এটার সাথে যে সেন্টার টেবিলটা আছে, সেন্টার টেবিলটা সেটার সাথে না, এবং আমরা সবসময় হচ্ছে সেন্টার টেবিলটা হচ্ছে সোফার সাথে সেটার সাথে ম্যাচিং করে আমরা করে দিই। এই সেন্টার টেবিলটাও আপনার যদি নিয়ে থাকেন তো এই সেন্টার টেবিলটাও নিতে পারবেন এবং চাইলে সোফার সাথে ম্যাচিং সেন্টার টেবিলটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা পড়বে হচ্ছে 85,000 টাকা। 85,000 টাকা হচ্ছে আপনার অ্যাডিশনাল 5টা বালিশ বাদে। আপনি 5টা বালিশ যদি অ্যাড করেন আরো কিছু টাকা অ্যাড হবে এবং সেন্টার টেবিল সহ। আমাদের ঢাকা শোরুমের ঠিকানাটা আমি বলে দিই। ঢাকা শোরুমের ঠিকানাটা হচ্ছে 585/1 পশ্চিম সারাপাড়া, মিরপুর, ঢাকা 1216, মেট্রো রেলের পিলার নাম্বার 318। আমাদের ফরিদপুরে শোরুম আছে এবং আমাদের মাগুরাতে রিসেন্ট হচ্ছে আমরা মাগুরাতে শোরুম নিয়েছি, মাগুরাতে শোরুম আছে। সো আপনার এই তিনটা জায়গা থেকে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে এই প্রোডাক্টটি নিতে পারবেন। সো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।